আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে বাড়িতে কেউ নাই, আমি একা একা বড়ি খাইছিলাম, গাছতে বড়ি পড়ছে তাই বিছানায় ফেলাম। আজকে হচ্ছে বাড়িতে কেউ নাই, আমি একা একা বাড়িতে। হচ্ছে এখন অনেক কাজ কাম করছি, তাই ক্যামেরার সামনে আসার সময় পাই নাই। হচ্ছে ঘর মর গুছাইছি সবাই। সকালে আমার মা অসুস্থ, তো ওনাকে নিয়ে হসপিটালে গেছে, আমার আপু গেছে, ভাইয়া গেছে, আমার ভাই গেছে, তাসনিয়াও চলে গেছে। আর তার আগের দিন হচ্ছে ওই যে বৃহস্পতিবার, আজকে শুক্রবার, বৃহস্পতিবারে চলে গেছে আমার ভাইয়ের বউ, ওনার বাপের বাড়ি, ওর নানার মৃত্যুবার্ষিকী আজকে। তো ওনার সবাই চলে গেছে, জান্নাতকে নিয়ে গেছে, যে তোমার ভাই যায় না, মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে, সেজন্য ভাই যায় না। তো আমি কি করতেছি, ঘুম থেকে উঠছি কয়টার দিকে, 6টার দিকে। আমার হাজব্যান্ড ফোন দিছিল, ওনার সাথে কথা বলছি, কথা বলা শেষ হয়েছে। তারপরে মানে ওটা কাজ কাম করলাম, মানে ওনারা হচ্ছে সব খাওয়া দাওয়া করে হাঁড়ি পাতিল এমনি থুয়ে গেছে, বিছনা উঠায় নাই, তো 3টা রুমের বিছনা উঠাইছি। তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিছি, ঘর মুছছি, তারপরে আমাদের কলে পানি থাকে না, পানি উঠান লাগে। তারপরে হচ্ছে হাঁড়ি পাতিল ধুইছি, সব কোনো কাজ হয়েছে। উড়ান ঝাড়ু দিছি, উড়ানটা তো পাতা পড়ে এক অবস্থা খারাপ হয়ে গেছে, তো এটা হচ্ছে ক্লিন করছি, ঝাড়ু দিছি। তো যেহেতু ক্যামেরা ধরার মতন সেরকম কেউ নাই, তো আমি ধরি। তো যেহেতু ব্যস্ত ছিলাম, তো এখন বেজে গেছে কয়টা, 12টা বেজে গেছে, 12টা থেকে ভিডিওটা শুরু করলাম। তো হচ্ছে এখন হচ্ছে রান্না বান্নার কাজ কাম, মানে আমার সেরকম এই লার্কের চুলায় রান্না করে মানে অভ্যস্ত না, মানে সেরকম চালো চালো পারি না সব কিছু পারফেক্টভাবে, গ্যাসের চুলায় রান্না করা অভ্যাস। <coughs> সরি, ঠান্ডা লাগছে, সর্দি লাগছে, তো কাশি হয়ে গেছে। আর যারা আমার পুরানো ভিডিওগুলো দেখেন, আমি কিছুদিন হয়েছে দেশের মানে আসছি, এতদিন ঢাকা মানে দেশের বাইরে ছিলাম, তো সেজন্য আমার হচ্ছে মানে লার্কি চুলায় রান্না করে মানে অনেকে চালো চালো সব কিছু হয়ে যায় না, তো আমি সেরকমভাবে চালো চালো সব পারি না, আমার একটু মানে আসতে হয়। আমি লার্কি চুলায় রান্না করে সেরকম অভ্যাস নেই। রান্না করতে গিয়ে এখানে পুড়ে ফেলাইছিলাম একবার, হাত কেটে ফেলাইছিলাম একবার, সেজন্য আমার মা আমাকে রান্না করতে দেয় না যদিও। তো এখন যেহেতু কেউ না থাকে, আমার মা অসুস্থ, কেউ না থাকে, তখন একটু মানে একটু রান্না বান্না করা লাগে, একটু হেল্প করি আমার মাকে। মা মানে শ্বাসকষ্ট, শ্বাসের সমস্যা, ওনার জন্য হচ্ছে মানে ধুমা ধুলাবালির কাজ এগুলা করতে পারে না, করলে হচ্ছে সমস্যা হয়, তার জন্য আমি মামাকে হেল্প করি যখন কেউ না থাকে। এখন যদি আমার আপু নাই, আমার ভাইয়ের বউ নাই, তো বাধ্য হয়ে মানে একটু কাজ করাই লাগে। তো আমার সেরকমভাবে কাজ করি না। আপনারা দেখেন আমি একটু শাক মাক তুলে আনি, মানে তরকারি মারকারি কাইটা দিই, এটাই বাজার মাজার করি, এটাই ভালো লাগে আমার। আর রান্না বান্না করলাম সেরকম ভালো লাগে না, তো যেহেতু কেউ নাই, তো এখন এই যে পানি মানে সব বুড়ায় রাখছি, এই যে রান্নার সব আয়োজন করতেছি, এইগুলো সব গুছাই গাছে রাখছি, পানি চাল সব কিছু মাইপ পাইছি। আমার মানে এত বড় একটা বাড়ি, হ্যাঁ আমি একা, আমার না খুব ভয় লাগে, আমি একা থাকতে পারি না যদিও। তা এখন একটু আগে এটা ভিক্ষুক, এটা মানে আঙ্কেল আসছিল, চাচা আর কি, উনি ভিক্ষা করে, তো হঠাৎ আসতে আমি ভয় পেয়ে গেছি, বাবা আমি কি আসছে, আমি বলতেছে আল্লাহ রাস্তায় সাহায্য করবা মা, আমার বলতেছে আমি কি সাহায্য করবো আপনার, চাল টাকা যা দাও। তো আমি ক্যামেরা বন্দি করি নাই, যাই হোক এটা আমি দেখাই না, সাহায্য করবো টাকা দিয়ে দিচ্ছি। আমি অনেক ভয় পাইছি, হঠাৎ করে আইসে না বয়স্ক লোকটা, আমি অনেক ভয় পাই, শরীর পশম মানে খারাপ হয়ে গেছে। আমি মানে একলা বাড়িতে কখনো থাকি না, এরকম মানে অবস্থা থাকিও নাই, তাই ফার্স্ট টাইম একা একা, না ভাগ্নি থাকে না তো কেউ থাকে, তো আজকে একবারে খালি আমার আব্বা কিছু খেতে, উনি এসে কী করতেছে মানে খেত মানে নিয়ে যাইতেছে। যাই হোক এখন আমি পেঁয়াজ মেয়াজ কাইটা মেটা আজকে খাসির গোস্ত রান্না করা হবে, তাই এখানে ভিজানো আছে। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, যেহেতু আমি একা কথা বলি মানে ভালো লাগতেছে না একা একা, তার জন্য আসলাম শেয়ার করার জন্য।
তো যেহেতু আমি আবারও প্রবাসে চলে যাব, এখন হচ্ছে মানে ভিসা আসবে কিছুদিন পরে, তা আসলে শেয়ার করবো, বলি না আগে থাকতে। তো কীভাবে কী করলাম আমার ভিডিও মানে অনেকে জানতে চান যে আপু কীভাবে যান, কী আসে বিষয়, কেমনি কী হবে, তো সব কিছু আমার বিস্তারিত দেওয়া আছে ভিডিওতে, চাইলে দেখতে পারেন। আপনাদের যারা যাইতে চান, যেতে ইচ্ছুক, তাদের কাজে আসবে। তো যাই হোক, আপনাদের জন্য ভিডিও বানানো, আর ভিডিওগুলো দেখবেন কি স্কিপ করবেন না, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো যেহেতু গ্রাম্য পরিবেশ অনেকে পছন্দ করেন, অনেকে আবার বিদেশের ওইগুলো পছন্দ করেন, ওই ভিডিওগুলো সবাই দেখছেন, অনেক অনেক মেয়েকে ভালোবাসা দিয়েছেন, খুব ভালো লেগেছে। তো এই ভিডিওগুলো দেখবেন একটু কষ্ট করে, এটাও খারাপ হয় না, ভালোই হয়। তাই চলেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, আমি কী কী করি। এখানে হচ্ছে টমেটো, আলু, আদা রসুন বাটা লাগবে, রসুন অবশ্য ওই উপরে আছে আমাদের ক্ষেতের রসুন, আমার আব্বা আসলে নামাই দেবো, রসুন নাই। এখন আমি এগুলো আমাদের ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, শিলপাটায় বাটতে হবে, তো এগুলো কেটে বেটে সব কিছু রেডি করে রাখবো। আমার আপা এসে রান্না করবে। খাসির গোস ভিজাইছে, আমাদের খাসি জবাই দিয়েছিল কিছুদিন আগে, আমি ওইগুলো ক্যামেরা করি নাই। যাই হোক, ওই খাসি গোস রান্না করা হবে, এগুলো ভিজাইছি, তো ভিজেও গেছে অলরেডি, পশম পশম বেচতে সব কিছু করে রাখবো, আমার আপু এসে খালি রান্না করবে। তো চলেন দেখতে থাকেন আমি কী করি না করি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। আর এখন যেহেতু কেউ নাই, মানে কথা বলার কেউ নাই, তাই ভালো আপনাদের সাথে কথা বলি, আর কার সাথে কথা বলবো। তো চলেন টাটা, পরে আসি, আর এগুলো কী করতেছে তাই শেয়ার করবো, চলেন দেখতে থাকেন। এখন আমার কেউ নাই, আমার মা আসলে আবার দেখাবো কখন আসে। একটু পেঁয়াজ ছিলা নিচ্ছি, এগুলো কাটবো, আলু নিয়ে নিচ্ছি, আলুগুলো কেটে রাখবো। আদা রসুন এখানে অল্প শিলা আছে, আগে শিলা রাখছিল, এই যে আদা নিয়ে নিচ্ছি। এবার জিরা নামাই দেবেন, ইয়া রসুন নামাই দেবেন। আব্বা এসে খেত থেকে ঘাস নিয়ে, এই যেখানে সব কিছু রেডি করে রাখছি। আর এই যে খাসির গোস ভিজাইছি, এগুলো বাঁচা লাগবে। আমার আজকে শুক্রবার না, আজকে আমার আব্বা জুম্মা করতে যাবে, সেজন্য হচ্ছে চালু চালু করতে সব কিছু। আর চলেন দেখতে থাকেন, আমি এগুলো কেটে বেটে পরে আসি। আমার আপু আমার মা আসে না, তো আমি এখন বসাই দিছি ভাত চুলায়। এটা ভাত রয়েছে ডাল, এক চুলা দেখেন, দুইটা চুলা একটা মুখ, আমার ভালো লাগে। মানে এটা দুরাইক্কা পাহা বলে, মানে জমুক্কা পাহা, দুইটা না তো জমস না, তার জন্য এখানে ডাল সিদ্ধ হইতাছে, আর এখানে পানি আছে, গরম হইতেছে, এখন মাত্র বসাইলাম। তো আমি সব কিছু এখানে আজ আলু কেটে হলুদ আর লবণ মেখে রাখছি, ভাজবো। আর এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে আছে সব ঢেকে রাখছে আদা রসুন বাটা, এই তো। আর এই যেগুলো এখনো আমি করি নাই, বেটে নিয়ে আসছি। আর চাল এগুলো এখন ধুবো, ধুয়ে চুলাই দিব। চলেন দেখতে থাকেন আপনারা। আর আজকে আমি একা একা অনেক ভয় পাইতেছি, ভালো লাগতেছে না আমার। চলেন এগুলো এই চালটা ধুয়ে পরে আসি। জানো জানো আশেপাশে বেড়া, এদিকে আসো। তোমার অনুভূতি কি আজকে বেড়ায়া?
খুবই ভালো।
তাই নাকি? ভালো? ফকিনি ফকিনি দেখা যাচ্ছে, মেহেদি লাগাইছো? মাইসে লাগা দিছিস?
মানুষরা লাগাইতেছি, নিজেও লাগাইছি।
দেই ডিজাইনটা। যাও, আজকে আমি একা একা বাসায় ছিলাম, জান্নাত হবে আইলো মাত্র। তো আমার গোসল করতে করতে আসরে আজান হয়ে গেছে, তো আসছে তো আসরের সময় আসছে, একটু আগে আসছে আর কি। যাই হোক, একা একা ছিলাম তো অনেক ভয় পাইছি আজকে, আপনারা শুনছেন। তো হচ্ছে আমার মা অসুস্থ, আমার হচ্ছে ডাক্তারে বলছে এক মাস পর পরে ওনাকে চেক আপ করে, যেহেতু ফুসফুসি আছে না, ফুসফুসিতে সমস্যা, আমার টিবি রোগ হয়েছিল আগে, টিবি রোগ থেকে ওই জায়গা থেকে সমস্যা হয়েছে ফুসফুসিতে, তারপর হচ্ছে এখন হচ্ছে শ্বাসকষ্ট আছে, আমার শ্বাস সমস্যা, তো সেজন্য ডাক্তার বলছে প্রতি মাসে মাসে একবার করে ডাক্তারের কাছে নেওয়া লাগবে। এখন 7 দিন ওষুধ দিয়ে দিচ্ছে, 7 দিন পরে আবার নেওয়া লাগবে সেটা বলে দিয়েছে।
আমি বড়ি খাইতেছিলাম এই তাসনিয়া। তা হচ্ছে আমার আপা শুয়ে রয়েছে, আপারও ডাক্তার দেখাই আসছে। মা আমার আফা এমনি কোনো সমস্যা নেই, ওনার হচ্ছে মাঝে মাঝে বুকে মানে সিজার হয়েছে, তাসনিয়া সিজার হয়েছে না, সেজন্য হচ্ছে ওনার হচ্ছে মাজায় মাঝে মাঝে বাড়ি কাজ করলে ব্যথা করে। আর আমাদের এই ঘরে কেউ থাকে না, কাপড় চোপড় রোদ দেয়। তোমার বাইরের সাইকেল আছে, এই যে চঙ্গা মই বলে মই আছে এখানে। তো আমি তো দেখছেন সারাদিন একা ছিলাম, তো অনেক ভয় পাইছিলাম, তো বলছি মারে, পরে মা বলছে আমি বুঝতে পারছি যে ভয় পাবি। যাই হোক, তো সব মিলে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। আর হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কি স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তাসনিয়া সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। আসসালামু আলাইকুম, সালাম দাও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তাসনিয়া সালাম দিচ্ছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা।